নভেম্বরের নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তীব্র ভাষায় কটাক্ষ ও বিদ্রুপ করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। রসিকতার ছলে তিনি ট্রাম্পকে ঘুমন্ত ডন বলে উল্লেখ করেছেন। ওয়াশিংটন হিলটন হোটেলে হোয়াইট হাউস করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন আয়োজিত এক নৈশভোজে প্রেসিডেন্ট Biden তার প্রতিদ্বন্দ্বী ট্রাম্পকে এ মৌখিক আক্রমণ শুরু করেন। ৮১ বছর বয়সী প্রেসিডেন্ট Biden ট্রাম্পকে ইঙ্গিত করে বলেন, ২০২৪ সালের নির্বাচনী প্রক্রিয়া পুরোদমে চলছে এবং হ্যাঁ, বয়স একটি সমস্যা। আমি একজন প্রাপ্তবয়স্ক আর একজন ৬ বছর বয়সী ব্যক্তির বিরুদ্ধে লড়াই করছি। সাবেক ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সের সঙ্গে ট্রাম্পের দ্বন্দ্ব নিয়ে রসিকতা করে Biden আরও বলেন, বয়সই একমাত্র জিনিস যা আমাদের মধ্যে মিল রয়েছে। আমার ভাইস প্রেসিডেন্ট আসলে আমাকে সমর্থন করেন। পর্ণ তারকা স্টর্মি ড্যানিয়েলসকে অর্থ প্রদানের জন্য ট্রাম্পের বিরুদ্ধে হাশমানি মামলার দিকে ইঙ্গিত করে Biden বলেন, ডোনাল্ডের সম্প্রতি কয়েকটা কঠিন দিন কেটেছে। আপনি এটিকে ঝোড়ো আবহাওয়া বলতে পারেন। তারপর Biden ট্রাম্পের $৫৯.৯৯-এ God bless the USA Bible বিক্রি করার সাম্প্রতিক স্কিম নিয়ে কটাক্ষ করেন। Biden আরও বলেন, Trump এতটাই মরিয়া যে তিনি সেই বাইবেলগুলো পড়তে শুরু করলেন যেগুলো তিনি বিক্রি করছেন। তারপর Trump তার প্রথম আদেশে পৌঁছেন যে তার আগে আর কোনো দেবতা থাকবে না। এ সময় Biden ওই বাইবেলের একটি কপি নামিয়ে রেখে বলেন, এই বইটি আমার জন্য নয়। নৈশভোজে Biden তার নিজের বয়স নিয়েও মজা করেছেন এবং মিডিয়া এড়িয়ে চলার অভিযোগের জবাব দিয়েছেন। প্রেসিডেন্ট Biden বলেন, আপনাদের মধ্যে কেউ কেউ অভিযোগ করেছেন যে আমি আপনাদের যথেষ্ট প্রশ্ন গ্রহণ করি না। এ বিষয়ে আমার মন্তব্য নেই। এ বিষয়ে তিনি আরও বলেন, নিউ ইয়র্ক টাইমস একটি বিবৃতি জারি করে আমাকে সক্রিয়ভাবে এবং কার্যকরভাবে স্বাধীন সাংবাদিকদের এড়িয়ে চলার জন্য দোষারোপ করেছে। যদি নিউ ইয়র্ক টাইমস আমাকে সক্রিয় এবং কার্যকর বলে, তাহলে আমি এর পক্ষে। এ সময় Biden মিডিয়াকে নভেম্বরের নির্বাচনের দিকে আরও বেশি মনোনিবেশ করার আহ্বান জানিয়েছেন।